আসানসোলে আলুওয়ালিয়ার সমর্থনে মিঠুন চক্রবর্তী রোড শো করলেন, অন্যদিকে শত্রুঘ্ন সিনহার সমর্থনে সালানপুরে রোড শো করলেন বাবুল সুপ্রিয়। আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে রোড শো বারাবনি বিধানসভার অন্তর্গত সালানপুর ব্লকের দেশবন্ধু পার্ক থেকে কল্যাণ গ্রাম হয়ে কল্লা ঢেঁড়সপুর পর্যন্ত। এদিন প্রার্থীর হয়ে প্রচারে আসেন রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয়। হুডখোলা গাড়িতে চেপে রোড শো করেন বাবুল সুপ্রিয়। সঙ্গে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায় সহ ব্লকের নেতৃত্বরা। তাছাড়া মিছিলে কর্মী সমর্থকরা মোটরসাইকেল নিয়ে অংশ নেন। বাবুল সুপ্রিয় ও বিধান উপাধ্যায়কে এলাকায় এলাকায় মানুষজন ফুল দিয়ে সম্বর্ধনা জানান। এদিন বাবুল সুপ্রিয় জানান, শত্রুঘ্ন সিনহার সমর্থনে আজ সালানপুর ব্লকের প্রচার, এটা এক অন্য অনুভূতি হলো আজ। Gramanchal Shilpanchaler Khabar ব্যুরো রিপোর্ট।
বিজেপিতে তিনজনই তো আছেন, মোদিজি, অমিত শাহ আর নাড্ডাজি, ত্রিমূর্তি, ট্রিনিটি। তিনজনকে একটা করে অ্যাওয়ার্ড দিলেই হয়ে যায়। তিনটে অ্যাওয়ার্ড মিঠুনদা ঠিকই তো আছে, অসুবিধা কী আছে, দিয়ে দিতেই পারে। আর মিঠুনদা দেখুন, একটা চাপ ওনার ওপর থাকে। আমার কি বলবো, আমার মাসির সঙ্গে, আমার মাসির মা মাসির সাথে একসাথে কলেজে পড়েছে, ওনার যে মামার বাড়ির কথা বলেন, আমার মামার বাড়ি ঠিক পাশে, তো সবাই সাথে আলাপ, ফ্যামিলির একটা রিলেশন। কাজেই ওনার আর্টিস্ট মিঠুন চক্রবর্তীকে আমরা সবাই অত্যন্ত শ্রদ্ধা করি, কাজেই কোনো ওনাকে অন্যভাবে কোনো কিছু বলার নেই। তবে রাজনীতিতে উনি ঠিক সিরিয়াস রাজনীতি সেভাবে করেনি, অনেকগুলো দলে গেছেন, তৃণমূল থেকেই রাজ্যসভায় ছিলেন। তো কাজেই উনি রাজনীতি নিয়ে যেগুলো বলেন, একটা কী বলবো, একটা ওই কিছু ডায়ালগ এরকম বলতে হয় যেগুলোতে মানে অডিয়েন্স একটু হাততালি দেবে, চেঁচামেচি করবে, এরকম একটা চাপ মিঠুনদার উপর সবসময় থাকে। তো এটা তারই সেই সেই এন্টারটেনমেন্টের একটা ডায়ালগ দেওয়ার মতোই একটা ব্যাপার। আর তিনটে ন্যাশনাল অ্যাওয়ার্ড তো ত্রিমূর্তি আমি বলে দিলাম, একটা করে দিয়ে দিলেই হয়। মোদিজিও দুদিন আগে এখানে বলেছেন বাংলা মায়ের গর্বে বাংলায় জন্ম জন্ম নিতে চান, এসব বলেছেন। তো ওটা তো একটা দেওয়া যেতেই পারে, অসুবিধা কিছু নেই। আমার মনে হয় আমার মনে হয় তিনটে বোধহয় ওদের জন্যই রেখেছেন, ঠিকই বলেছেন।
দাদা, এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে কুণাল ঘোষকে নর্দমার সাথে তুলনা করেছেন, সে বিষয়ে কি বলবেন মিঠুন চক্রবর্তী?
যার যেরকম ভাষা সে সেরকম ব্যবহার করে। দেখুন, আমিও তো বিরোধী রাজনীতি করেছি, দ্বিচারিতা করে তো লাভ নেই। এই এই আসানসোলেই দু হাজার উনিশে আমি বিজেপির হয়ে প্রচার করতাম, এখানে ওখানে পাড়াতে যেরকম হয় মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলায় আমারও গাড়ি ভাঙতো, কখনো ইস্টবেঙ্গল আমার গাড়ি ভাঙতো, কখনো মোহামেডান ভাঙতো, হতো। তো সেটা উনি, কিন্তু আমি কখনো ভাষার ওপরে কখনো কখনোই কারোর সংযম ইয়ে হওয়া উচিত না। ওনার কারোর প্রতি ব্যক্তিগত রাগ থাকতেই পারে, রাজনৈতিক রাগ থাকতেই পারে, কারোর সাথে রাজনৈতিকভাবে উনি ওনার মানে কি বলবো অত্যন্ত কড়া মন্তব্য করার মতো কিছু থাকতে পারে, কিন্তু ভাষার শালীনতা কিন্তু এটা কিন্তু ফিল্মের ডায়ালগ নয়। কাজেই অত্যন্ত অত্যন্ত আমি এটার তীব্র বিরোধিতা করছি। কুণাল ঘোষ সম্বন্ধে ওনার ব্যক্তিগত রাগও যদি থাকে রাজনীতির বাইরে, তাহলে এই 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 শব্দ ব্যবহার করার কোনো যৌক্তিকতা ওনার মতো একজন আর্টিস্টের মুখে কিন্তু মানায় না। এটার জন্য একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড ওনাকে আমরা দিলাম আসানসোল।
দাদা, সন্দেশখালীতে আর্মস পাওয়া গিয়েছে এই একটা খবর আছে, সেই বিষয়ে কি বলবেন?
বিজেপি নেতার বাড়িতে বিস্ফোরণ হয়েছে এবং সেটারও এনআইএ তদন্ত নিশ্চয়ই হওয়া উচিত। এটা সম্বন্ধে মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি যা বলার বলেছেন, সব বিষয় নিয়ে আমার কমেন্ট করার কোনো দরকার নেই। আর এর আগে সন্দেশখালিতে যা হয়েছে তার পেছনে তার সঙ্গে সেটা সাবজুডিস এবং কোর্টের নির্দেশ হওয়ার আগেই পশ্চিমবঙ্গ পুলিশই তিনজনকে গ্রেপ্তার করেছে, তাদের বিরুদ্ধে অত্যন্ত কড়া ধারায় মামলা করা হয়েছে। কাজেই ওটা আইন আইনের পথেই চলবে এবং এদের পেছনে পার্টি থাকেনি। আগেও আপনারা দেখেছেন বড় নেতাদেরকেও বহিষ্কৃত করা হয়েছে। সেই অর্থে এর থেকে হয়তো শুভেন্দু অধিকারীকে বিজেপি থেকে বহিষ্কৃত করা হয়েছে, এই যে চার্জশিটের একটা মামলায়।
কলকাতা হাইকোর্টের রায়ে বেশ কিছু শিক্ষকের চাকরি চলে যায়, সেই বিষয়ে কি বলবেন?
শিক্ষকরাই তার জবাব দেবেন। আবার এটা নিয়ে রাজ্য বিধানদা এসে গেছেন। বিধানদা যে আমাদের কলকাতা হাইকোর্ট যে বিধানটা দিয়েছেন, শিক্ষকদের সম্বন্ধে, সেটা নিয়ে কি বলবেন বলুন? আমি এটাই বলছি যে মানুষ এতে মানে যারা তিন তিন হাজার, চার হাজার বা পাঁচ হাজার যদি তাদের মনে হয় যে অযোগ্য, তাদের তাদের চাকরি নিয়ে একটা ইয়ে হতে পারে। কিন্তু পঁচিশ হাজার মানে শিক্ষকের চাকরি একসাথে চলে গেলে পুরো শিক্ষা ব্যবস্থাটাই তো ভেঙে পড়বে। তো এটা, আর আমাদের ছেলেরা পশ্চিমবঙ্গে যথেষ্ট ভালো রেজাল্ট করে, সর্বভারতীয় ক্ষেত্রে যথেষ্ট ভালো, এদের বিভিন্ন বড় বড় ইনস্টিটিউশনে আইআইটি হোক, আইআইএম হোক, খুব ভালো তারা রেজাল্ট করে। সেখানে এটা ভুল, কমপ্লিটলি ভুল রায় এবং এর বিরুদ্ধে সরকার সুপ্রিম কোর্টে গেছে, এসএসসি বোর্ডও গেছে।
প্রচারটা নিয়ে আজকের প্রচার, আজকের যে প্রচারটা সেটা
আপনারা শুনবেন, চিফ জাস্টিস নিজে এটা শুনবেন, মামলাটি শুনবেন পরের সপ্তাহে। আপনারা রায়টা দেখতে পাবেন, মানুষের রায় যেটা হয় সেটাই পাবেন।
আজকে কি প্রচার রয়েছে?
আজকে এই তো শুরু করবো শুরু করবো শুরু করবো রোড শো হবে প্রথম থেকে আজকে শুরু করব।
আজকে কি অনুষ্ঠান? হুম।
একটু নতুন রকম ব্যাপার আমার কাছে, তো নতুন করে শুরু করবো, দেখবেন আপনি।
দাদা, আর আরেকটা প্রশ্ন, যে মিঠুন চক্রবর্তীর শোয়ে দেখা গেল যে সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভ, মারামারি সে পর্যন্ত গড়িয়ে যায়, সে বিষয়ে কি বলবেন?
কী জন্য কী জন্য খুব কী জন্য মারামারি?
হঠাৎ তিনি অসুস্থ।
মিছিলটা শুরু হয়েছিল এবং শুরু হওয়ার তার শারীরিক হয়তো অসুস্থতার কারণে তিনি নেমে গেছিলেন, তিনি আর পারেনি এবং নেমে গেছিল। তারপরে মানুষ তাকে দেখতে
মিঠুন
দেখুন, আমি তাকে আমি
পায়নি, তাকে
চক্রবর্তী না দেখতে পেয়ে।
বারবার বলছি যে হ্যাঁ,
দেখতে না পেয়ে এবং বিজেপি কর্মী সমর্থকদের সাথে ধস্তাধস্তি হয়েছে।
এক্স্যাক্টলি আপনি যে যেটা বলতে চাইছিলেন আপনার প্রশ্নের মধ্যেই উত্তর লোকে নেয়, মানুষ দেখতে পায়নি। মিঠুন চক্রবর্তী একজন অত্যন্ত বড় মাপের অভিনেতা, উনি একজন স্টার। উনি যখন আসেন তখন মানুষ ওনাকে দেখতে যায়। ওনার মিছিলে কত ভিড় হয়েছে সেটার উপরে আপনি কোনো রাজনৈতিক, তার সঙ্গে রাজনৈতিক কোনো ইকুয়েশনকে আপনি যোগ করবেন না। আমরাও মিঠুন চক্রবর্তী যখন, আমি যখন ওনার সাথে প্রচার করতাম তখন বহু জায়গায়, সাউথ হোক, এখানে ওখান, সব জায়গাতে মিঠুনদার সঙ্গে প্রচুর প্রচার করেছে। যত জায়গায় প্রচার করেছিলেন সবকটাই হেরেছে। এই মিঠুনদার প্রচারে অবভিয়াসলি ওনাকে দেখার জন্য একটা মারাত্মক ভিড় হবে, কিন্তু তার মানে এই নয় যে ওটা আপনি রাজনীতির সঙ্গে কোনোভাবে যুক্ত করতে পারবেন। কারণ রাজনীতিতে দেখুন উনি কখন কোন দলে থাকেন, সিপিএমেও ছিলেন, সিপিএমে আমরা সবাই জানি খুব অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন, জ্যোতি কাকু বলতেন, সুভাষ দাস সঙ্গে একদম ঘনিষ্ঠতা ছিল। তারপরে আমার টিএমসি থেকে তো উনি ইনফ্যাক্ট রাজ্যসভাতে অবধি গেছেন, রাজ্যসভাতে গেছেন। এখন আবার হঠাৎ বেশ কিছুদিন ধরে বিজেপির হয়ে আমার ভোটের সময় আসেন, তারপরে আবার চলে যান। তো উনি যখন মাঝে মাঝে আসেন মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য ভিড় তো হতেই পারে। আপনি হট করে যদি ধর্মেন্দ্রজি আসেন, তো হেমা মালিনী বিজেপিতে আছেন, কিন্তু ধর্মেন্দ্রজি যদি হঠাৎ আসেন তাহলে ভিড় একটা হতেই পারে, কিন্তু সেটার সঙ্গে পলিটিক্সকে জোড়াটা ঠিক হবে। Thank you.